Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। তারপর হালকা একটু টিফিন করে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে, আলু, বেগুন কাটা হয়েছে, একটা তরকারি হবে। বাবা ওদিকে বাজারে গেছে মাছ আনতে, তো তার আগেই রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। মাছের অপেক্ষায় বসে থাকতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে। আর তাছাড়া যে পরিমাণে গরম পড়েছে, যত সকাল সকাল রান্নাটা হয়ে যাবে ততই ভালো। আমার তো মনে হয় এই গরমের মধ্যে সবথেকে কঠিন কাজ হচ্ছে রান্না করা। রান্নাটা হয়ে গেলে একটু রিল্যাক্স ফিল করি। তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে আজ একটু হেয়ার কেয়ার করব। প্রচণ্ড গরমের জন্য মাথা থাকতে সবসময় ভেজা, যার কারণে ভীষণ হেয়ার ফল হচ্ছে। তো আজকে একটা হোম রেমেডি ট্রাই করব, যেটা ইউজ করলে চুলের গোড়া মজবুত হবে, আবার নতুন চুলও গজাবে। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব, তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উচ্ছের তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মা এখানে বাদামগুলো পরিষ্কার করছে। সব বাদাম ছাড়ানো হয়ে গেছে, এখন উড়িয়ে পরিষ্কার করতে পারলেই বিক্রির জন্য রেডি। তরকারিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওদিকে বাবাও চলে এসছে বাজার থেকে, চলো দেখে নিই আজকে কী মাছ নিয়ে আসলো। বন্ধুরা, বাবা আজকে নিয়ে এসেছে বারো ভেজালি মাছ। বারো ভেজালি মাছ মানে হচ্ছে এর মধ্যে অনেক রকমের মাছ রয়েছে। এটা হচ্ছে মৃগেল, তারপর রয়েছে বাটা, তেলাপিয়া। বললো বাজারে আজকে খুব একটা ভালো মাছ ওঠেনি, এগুলোই পেয়েছে। তো আমার কোনো ব্যাপার না, এই মাছটা আমি ভালোই বাসি। মৃগেল মাছটা অতটা ভালো লাগে না, তবে বাটা, তেলাপিয়া ঠিক আছে। তবে বাড়ির লোকেদের সমস্যা, ওরা পুকুরের মাছ ভালোবাসে না, তবে আমার আর বাবার জন্য একদম ঠিক আছে। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো রান্নাবান্না আমার কমপ্লিট। এই হচ্ছে আজকের মেনু। এখানে রয়েছে মাছের সর্ষে বাটা ঝাল, এখানে রয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, এখানে কয়েকটা মাছ আমি ভাজা রেখেছি। যেহেতু বাবা সর্ষে বাটা একদমই খায় না, তার জন্য কয়েকটা মাছ ভাজা তুলে রেখেছি। তারপর একটু এখানে দুধ বসিয়েছি, যেহেতু মাছের তরকারি উনি খাবে না, দুধ দিয়েই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, কেমন?
সকালের খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। তারপর বাদামগুলো ফ্যানের হাওয়াতে উড়িয়ে নিয়ে রোদ্দুরে দেওয়া হয়েছে। তোমাদেরকে তো আগেই বললাম সমস্ত বাদাম ছাড়ানো হয়ে গেছে। আজকে সব বাদামগুলো ফ্যানের হাওয়াতে উড়িয়ে পরিষ্কার করা হলো। মানে দুটো একটা চিটে থাকে না, ধরো একটা দুটো ফল থাকে না, সেগুলো আজকে পরিষ্কার করা হলো। এবার ভালো করে রোদ্দুর দিয়ে শুকিয়ে বিক্রি করতে হবে। ক্রমশ দাম কমে যাচ্ছে জানো তো। বাদামের ফলন মোটামুটি ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি। তো এখানে 15 কাটা মতো জমির বাদাম আছে। দেখে তো মনে হচ্ছে বেশ অনেকগুলোই হয়েছে। এবার বাদাম তো হালকা, ওজন করলেই বোঝা যাবে কতটা হলো। তবে দু একদিন রোদ্দুরে দিয়েই বিক্রি করে দেওয়া হবে। বাদামটা মেইনলি বাবা লাগিয়েছিল খাওয়ার জন্য, তবে এত বাদাম তো আর খাওয়া সম্ভব না। সারা বছর খাওয়ার জন্য রাখা হবে পরিমাণ মতো, আর বাদবাকিগুলো বিক্রি করে দেওয়া হবে। তারপর আমরা সবাই এখানে বসে গেছি বাদাম বাছতে। মানে যেই বাদামগুলো খাওয়ার জন্য রাখা হবে একটু মোটা মোটা ফল দেখে বেছে নিচ্ছি। কি হয়েছে বলো তো, আগের বার আমাদের বাদামে চাষ করা হয়নি, তো খাবার জন্য কিছু বাদাম কেনা হয়েছিল। সেই বাদামগুলো এত অপরিষ্কার ছিল, আর 20% তো ফলই ছিল না, এরকম অবস্থা। আমরা তো সব বাদাম ভালোভাবে পরিষ্কার করেছি, তবু এর মধ্যে যেগুলো একটু মোটা মোটা ফল সেগুলোই খাওয়ার জন্য বেছে নিচ্ছি। এবছর যখন নিজেরাই চাষ করেছি তাহলে তো একটু ভালোটাই খেতে হয় না। এই দেখো একদম ফ্রেশ আর পরিষ্কার বাদামগুলো। তারপর সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি সেই বিশেষ পাতা তুলতে, যেই পাতার রস স্ক্যাল্পে লাগালে আমাদের চুল অনেক বেশি শক্ত মজবুত হবে এবং নতুন করে চুলও গজাবে। তো বলো দেখি এটা কী পাতা? আমরা তো এটাকে বলি কেশরী পাতা বা কেশরাজ, অনেকে এটাকে ভৃঙ্গরাজও বলে। এই পাতার রসটা চুলের জন্য দারুণ কাজ করে, বহুবার আমি ইউজ করেছি। অনেকে দেখবা টাক করার পর এই রসটা স্ক্যাল্পে লাগায়, তাহলে চুলটা ঘন হয় আর কালো হয়। কিন্তু এই যে সময়ের অভাব, এখন আর মানুষ এই সমস্ত ব্যবহার করতে চায় না, সবাই কিনেই নেয়। তবে আর্টিফিশিয়াল জিনিসের থেকে এগুলোর গুণাগুণ অনেক বেশি। আগে আমার মাথায় প্রচুর চুল ছিল, তবে অনেক চুল এখন উঠে গেছে। আর এবছর এত গরম পড়েছে, মাথা সবসময় থাকে ভেজা, চুলের গোড়া নরম থাকে, ভীষণ চুল উঠছে। তো দেখো অনেকগুলো পাতাই আমি তুলে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার রসটাকে বার করে নেব। তোমরা এই পাতাটাকে কী নামে চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, এটা সত্যিই একটা ভালো রেমেডি। তোমাদের যদি এই সমস্যা হয়ে থাকে যে হেয়ার ফল হচ্ছে, দিন দিন চুল পাতলা হয়ে যাচ্ছে, তো তোমরা এই কেশরী পাতার রসটা স্ক্যাল্পে লাগাতে পারো, অবশ্যই উপকার পাবে। পাতাগুলো আমি থেতো করে নিয়েছি, দেখেছো পুরো কালো মিচমিচ করছে। যেরকম চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজায়, সেরকম চুলটা কিন্তু কালো হয়। বিয়ের আগে কেশরী পাতার রস আমি বহুবার চুলে ব্যবহার করেছি, আর এই পাতাটা আমাকে ফার্স্ট চিনিয়েছিল আমার ঠাম্মা। দেখবা যে আগেকার দিনের মানুষরাই এই সমস্ত জড়িবুটি গাছ ভালো চেনে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কেশরী পাতার রসটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার একটু তুলোর সাহায্যে সুন্দর করে স্ক্যাল্পে লাগিয়ে নেব। এই গরমের মধ্যে মাথায় তো হাত দিতে ইচ্ছাই করছে না। দেখো বন্ধুরা, আমার চুলের অবস্থাটা সব সময় ভেজা আর কাটি কাটি হয়ে থাকছে। দেখে তো মনে হচ্ছে আমি এইমাত্র স্নান করে এলাম। কেন যে এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। অন্যান্য বছর কিন্তু এরকম হয় না, এবছরটা এরকম হচ্ছে। সব সময় চুল থাকছে ভেজা আর টপ টপ করে জল পড়ছে। তোমাদেরও কীরকম হচ্ছে গো? প্লিজ একটু জানিও না কমেন্টে। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এখন তো করাই হয় না। সংসারে সবার খেয়াল রাখতে গিয়ে আমি যেন নিজেকেই ভুলে গেছি। যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে আমি সবসময় পরিপাটি হয়ে থাকতাম, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবসময় নিজের যত্ন করতাম, কিন্তু এখন আর সময় পাই না। এটাকেই হয়তো সংসার বলে। আর কাজের ফাঁকে যেটুকু সময় পাই এই গরমের জন্য কিছুই ইচ্ছা করে না, জানো তো। এবছর যে এত গরম পড়েছে, আমার জীবনে দেখা সেরা গরম হচ্ছে এবছর পড়েছে। অত্যাধিক গরম, কিচ্ছু ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে, কোনো কিছু খেতে, একদম বেকার। তো যাই হোক, দেখো বন্ধুরা, সামনের দিকটা প্রায় লাগানো হয়ে গেছে, এখন খালি বাকি পিছন দিকটা। একা লাগালে একটু সমস্যা হয়, কেউ লাগিয়ে দিলে একটু সুবিধা হয়। ওদেরকে বললেও হতো লাগিয়ে দিতে, কিন্তু ওরাও একটু ব্যস্ত, কাজকর্ম করছে, তার জন্য আর বললাম না। তো সম্পূর্ণ মাথাটা আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার 1 ঘন্টা মতো ওয়েট করব, তারপর শ্যাম্পু করে নেব। চুলটা শোকাতে থাক, এই ফাঁকে গাছ থেকে কয়েকটা কামরাঙা পেড়ে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা জানো তো আমাদের কাছে প্রচুর কামরাঙা হয়েছে, একটা ভিডিওতে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদিও শর্ট ভিডিওতে কিছুটা দেখিয়েছিলাম। তো যাই হোক, বাবা দেখছি এখানে গরুকে স্নান করাচ্ছে। মা অবশ্য সকালে একবার করিয়েছিল, বাবাকে বললাম যে মা একবার করিয়েছে, তো আমাকে বলছে তোমরা কতবার করো। এটা অবশ্য ঠিক কথা, আমাদের যেমন গরম লাগে অস্বস্তি হয়, ওদেরও তো গরম লাগে বলো। দেখো বন্ধুরা, বাবা ওকে স্নান করাচ্ছে, ও চুপচাপ দাঁড়িয়ে আছে, একটু নড়াচড়া করছে না, ওরও আরাম লাগছে। জানো তো এই বাড়িতে গরুদের কোনো নামই নেই, কিন্তু আমাদের বাড়ি সব গরুর নাম আছে, আর সেই সমস্ত নাম আমি রেখেছি। তো আমি তো এ বাড়িতে নতুন এসেছি, এবার যখন বাছুর হবে নাম রাখার দায়িত্বটা না হয় আমিই নিলাম। বন্ধুরা বিকালের দিকে আর কোনো ভিডিও করা হয়নি, ভীষণ গরম লাগছিল। তো চলে এলাম একেবারে রাতের খাবার নিয়ে। রাতে বানিয়েছি রুটি আর দুধ জাল দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.